তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছি এখন কাজটা ছেড়ে বাজার যাচ্ছি, অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে বাজার যাচ্ছি। তো চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। পাশে শিয়াল কানছে, এই দেখো, এই দেখো সামনে আছে পোলট্রির ফার্ম। তারপর আর কিছু দেখতে পাবে না, বুঝতে পারলে। এই হচ্ছে পোলট্রির ফার্ম। এদিক অন্ধকার, এদিক অন্ধকার। আমরা এখন যাবো এদিকে। তো চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। এই দেখো গাইস, সামনে একটা বল মাত্র এখানে, আর এখানে হচ্ছে ব্যাংক। কালকে তোমাদের দেখাচ্ছি সেই ব্যাংকটা। এই সামনে একটা বল, তারপর সামনে কয়েকটা দোকান আছে, তো ওদিকেই যাচ্ছি আমরা। এখানে একটা কুকুর, এই দেখো কুকুর। এই দেখো গাইস, আমরা এখন যাচ্ছি এই দুজন কাজ টাজ ছেড়ে এখনই গাটা ধুয়ে তো যাচ্ছে, বুঝতে পারলে। চারিদিক দেখতে পাচ্ছ তো একদম পুরো জঙ্গল। চলো সামনে দেখাচ্ছি তোমাদের। এই একখান ধরো গাড়ি গেল, খুব কম মাত্রায় গাড়ি চলে এখানে। দিনের বেলা একদিন তোমাদের দেখাবো। তো গাইস এখানে কয়েকখান দোকান আছে, এটা হচ্ছে সারের দোকান, বুঝতে পারলে। এখানে সার পাওয়া যায়। এখানে কয়েকখান দোকান, বাড়ি ঘর এখান থেকে শুরু। এটা হচ্ছে এখানকার পঞ্চায়েত, বুঝতে পারলে তো। এখানকার পঞ্চায়েত হচ্ছে এটা। এখানকার লেখা দেখো, এটা হচ্ছে এখানকার লেখা, বুঝতে পারলে কমেন্ট করো কি লেখা আছে। কত দূর বাজার যাচ্ছি দেখো রাত্রিবেলায়। ওই সামনে একটা দোকান আছে, ওই দোকানটা ছেড়েও যেতে হবে। এইখানে বাড়ি ঘর আছে কয়েকটা। দেখি আমরা যেখান থেকে এলাম, বুঝতে পারলে, ওখানে কোনো বাড়ি ঘর নেই। গাইস দেখতে পাচ্ছি এখন ফাইনালি সে দোকানটার কাছে চলে আসছি।
দোকান যাচ্ছি, দোকান ওখানে যা ফোন করবো।
তো চলো তোমাদের দেখাচ্ছি।
তুই কোথায় আছো তুমি? মেটাতে
এই দেখো এখানে কয়েকজন লোকজন আছে, সব
রান্না করবো যাই, এখন মাংস নেবো,
অন্ধকার, বুঝতে পারলে তো।
মাংস টাংস নিবো।
সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
ফোন তো আমার এখানে ফোনটা। হ্যাঁ ঠিক আছে, আমি দোকান আনবো, পরে করছি।
চলে এসছি গাইস দোকানে, বুঝতে পারলে এটা হচ্ছে দোকান।
হ্যাঁ ঠিক আছে,
তো এখানে মাংস টাংস নিবো, দিয়ে আবার সে কাজের জায়গায় যাবো, তো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
লাইটের মোবাইল করবো।
হ্যালো গাইস, ফাইনালি মাংস টাংস নিয়ে যাচ্ছি, বুঝতে পারলে। রাত্রে রান্না হবে, দিয়ে মাংস টাংস রান্না করে খাবো। তো চলো সামনে সে আবার অন্ধকার জায়গাতে দেখাচ্ছি। তোমরা কে কে কাজ করেছো কমেন্ট করে বলো, এরকম এক্সপিরিয়েন্স কার কার আছে। এই দেখো গাইস, এটা কিসের গাছ বলতে পারবে তোমরা? কিসের গাছ এটা যদি জানা থাকে তোমাদের তাহলে কমেন্ট করে বলো, বুঝতে পারলে। চলো সামনে দেখাচ্ছি আবার সে অন্ধকার, ও পুরোই অন্ধকার, বুঝতে পারলে একেবারে। এটা হচ্ছে পঞ্চায়েত, বুঝতে পারলে। উড়িয়া ভাষা, এখানকার একটা ভাষাও জানি না। সামনে দিয়ে একটা গাড়ি আসছে, সাইড হয়ে যেতে হবে। বাস আসছে, চাপা মেরে দিলে কিছু করার নেই, বুঝতে পারলে। এটা হচ্ছে পঞ্চায়েত। এই সামনে এখানে একটা বাচ্চাদের স্কুল আছে, তো তোমাদের দিনের বেলায় দেখাবো, বুঝতে পারলে। এটা ধরতে পারো এখানে একটা মোড়ের মতো, কোনো দোকান নাই। সামনে দিয়ে একজন আসছে, বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছি না তো, আমি আর বুঝতে পারছি না, একজন আসছে তবে। হ্যাঁ, পুরো ভয় পেয়ে যাবে, বুঝতে পারলে তো একেবারে। চলো আবার তোমাদের সেই লাইটের গোড়ায় নিয়ে দেখাচ্ছি, চলো।
জঙ্গলে থাকি,
আফ্রিকার জঙ্গল এটা।
জঙ্গলে থাকি।
এই দেখো গাইস, এখান দিয়ে যদি তোমাকে কেউ টেনে নিয়ে চলে যায়, বুঝতে পারলে একদম বুঝতে পারবে না।
হ্যালো,
এই দেখো ব্যাংক।
শুনতে পাচ্ছ না?
আবারও যাচ্ছি ঘরের দিকে।
হোটেলের কথা বলছি, হোটেলের বলো।
এই দেখো আকাশ, চারিদিক শুধু অন্ধকার, শুধু আমরা আছি। অনেক দূর দূর কেউ নাই। তোমাদের তো দেখালাম দোকানগুলো কত দূরে। সামনে দিয়ে একটা গাড়ি আসছে। তোমরা কেউ থাকতে পারবে এখানে একা? কমেন্ট করে বলো। এই এই সাইডটা দিয়ে ট্রেন যায়, বুঝতে পারলে, এখন দেখাতে পাচ্ছি না।
হ্যালো, কি করছো?
এই সাইডটাই রুম আমাদের।
শুনতে পাচ্ছ না?
চলো ওই কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদের, ভিডিও বড় হয়ে যাবে না হলে।
আমি তো শুনতে পাচ্ছি তোমার।
তো গাইস চলে আসছি ঘরে, মাংস রান্না হবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখাবে কোনো নতুন ভিডিওতে।